নামাজ পড়ি কিন্তু মনোযোগ থাকে না, কিভাবে মনোযোগ বাড়াবো? প্রিয় বন্ধুরা, নামাজে মনোযোগ ধরে রাখার জন্য ইসলাম শরীয়তে কিছু দিক নির্দেশনা রয়েছে। হাদিসের আলোকে নিম্ন পদ্ধতিগুলো অনুসরণ করলে আপনি নামাজে মনোযোগ বাড়াতে পারবেন। নাম্বার এক, নামাজের গুরুত্ব অনুধাবন করা। হাদিসে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো মুমিনের মেরাজ। নামাজের গুরুত্ব এবং এটি আল্লাহর সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপনের মাধ্যম হিসেবে উপলব্ধি করলে মনোযোগ বৃদ্ধি পায়। নাম্বার দুই, শারীরিক ও মানসিক প্রস্তুতি। নামাজ শুরুর আগে অজু করুন এবং আল্লাহর স্মরণে মনোযোগ দিন। পবিত্র ও পরিপাটি পোশাক পরুন যাতে মন সজাগ থাকে। নিরিবিলি ও শান্ত স্থানে নামাজ পড়ুন। নাম্বার তিন, নামাজের অর্থ ও তাসবিহ জানা। নামাজের সময় যে আমল ও দোয়া পাঠ করা হয় তার অর্থ বুঝে পড়ার চেষ্টা করুন। এর মাধ্যমে আপনার মন আল্লাহর প্রতি আরো মনোযোগী হবে। নাম্বার চার, শয়তানের ধোঁকা থেকে বাঁচা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজে শয়তান এসে মানুষের মনোযোগ নষ্ট করার চেষ্টা করে। সহিহ মুসলিম। তাই নামাজ শুরু করার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করুন। নাম্বার পাঁচ, আল্লাহর সামনে দাঁড়ানোর অনুভূতি তৈরি করুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এমনভাবে নামাজ পড়ো যেন তোমরা আল্লাহকে দেখতে পাচ্ছ। যদি তা সম্ভব না হয় তবে মনে করো আল্লাহ তোমাকে দেখছে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। নামাজে ধীর স্থিরতা রক্ষা করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সবচেয়ে ভালো নামাজ পড়ে সে ধীরে ধীরে এবং মনোযোগ সহকারে নামাজ পড়ে। প্রত্যেক রুকু, সিজদা ও তাসবিহ ধীরে এবং মনোযোগ দিয়ে পড়ুন। নাম্বার সাত, দুনিয়ার চিন্তা ত্যাগ করা। নামাজ শুরুর আগে সব ধরনের দুনিয়াবি চিন্তা বাদ দিয়ে আল্লাহর প্রতি মনোনিবেশ করার চেষ্টা করুন। নাম্বার আট, দোয়া করা। নামাজে মনোযোগ ধরে রাখতে আল্লাহর কাছে সাহায্য চান। হাদিসে রয়েছে, আমার রব, আপনি আমার অন্তর স্থির করুন এবং আমাকে মনোযোগ সহকারে ইবাদত করার তৌফিক দিন। নাম্বার নয়, নামাজের আগে সুন্নাহ অনুসরণ করা। নামাজের আগে সুন্নাহ অনুসরণের মিসওয়াক করা, পরিপাটি ও পবিত্র পোশাক পরা এবং খুশবু ব্যবহার করা মনোযোগ বাড়াতে সাহায্য করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো তবে আমি তাদের প্রতি নামাজের আগে মেসওয়াক করা নির্দেশ দিতাম।
দশ, নামাজের সময় দৃষ্টি নিয়ন্ত্রণ করুন। নামাজের দৃষ্টি সিজদার জায়গায় রাখুন এবং চারিপাশে তাকানো থেকে বিরত থাকুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজে আল্লাহর দিকে মনোনিবেশ করুন এবং ইচ্ছাকৃতভাবে এদিক ওদিক তাকানো থেকে বিরত থাকুন। সহিহ বুখারী। নাম্বার এগারো, নির্ধারিত সময়ের শুরুতে নামাজ পড়া। নামাজ যথাসময়ে পড়ার প্রতি জোর দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় তখন যখন তা নির্ধারিত সময়ের শুরুতে আদায় করা হয়। সহিহ মুসলিম। প্রথম সময়ে নামাজ পড়লে তাড়াহুড়া কম হয়, যা মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। নাম্বার বারো, অতিরিক্ত দোয়া ও ইস্তেগফার করা। নামাজের বাহিরেও বেশি বেশি ইস্তেগফার ও আল্লাহর জিকির করুন। এটি অন্তরকে পরিষ্কার করে এবং নামাজে মনোযোগ ধরে রাখতে সহায়তা করে। আল্লাহ পাক বলেছেন, নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তরে প্রশান্তি পায়। নাম্বার তেরো, নামাজের আগে অতিরিক্ত চিন্তা কমানো। নামাজের আগে সব কাজ গুছিয়ে নিন, যাতে নামাজের সময় কোনো দুনিয়াবি চিন্তা আপনার মনোযোগ নষ্ট না করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাবার যদি সামনে থাকে তবে আগে খাবার খেয়ে নাও এবং যদি বাথরুমে যাওয়ার প্রয়োজন হয় তবে আগে তা সেরে নাও। সহিহ মুসলিম। নাম্বার চোদ্দ, আজান শোনার সময় মনোযোগী হওয়া। আজানের সময় মন দিয়ে তা শোনা এবং উত্তর দেওয়া নামাজের প্রতি মনোযোগ তৈরি করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের কথার অনুসরণ করে এবং পরে আমার প্রতি দরুদ পাঠ করে তার সব গুনাহ মাফ হয়ে যায়। নাম্বার পনেরো, বড় সূরা পাঠ করার চেষ্টা করা। নামাজে ছোট সূরার পরিবর্তে দীর্ঘ সূরা পাঠ করুন, এতে মনোযোগ বাড়ে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের দীর্ঘ সময় সূরা পড়তেন এবং ধীরে ধীরে তা উচ্চারণ করতেন। সহিহ বুখারী। নাম্বার ষোলো, সিজদা দীর্ঘ করা। সিজদা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে নিকটবর্তী হওয়ার মুহূর্ত। এই সময় বেশি বেশি দোয়া করুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিজদায় বেশি বেশি দোয়া করো, কারণ এই অবস্থায় বান্দা তার প্রভুর সবচেয়ে কাছে থাকে। নাম্বার সতেরো, নামাজে আল্লাহর ভালোবাসা অনুভব করা। নামাজের সময় আল্লাহর ভালোবাসা ও ভয় উভয় অনুভব করার চেষ্টা করুন। এটি অন্তরকে আল্লাহর প্রতি মনোযোগী করে। নাম্বার আঠারো, নামাজের পর আল্লাহর কাছে দোয়া করা। নামাজ শেষ করে আল্লাহর কাছে দোয়া করুন, যেন তিনি আপনাকে আরো মনোযোগ সহকারে নামাজ পড়ার তৌফিক দেয়।
বন্ধুরা, নামাজে মনোযোগ ধরে রাখা একটি অভ্যাস যা ধীরে ধীরে গড়ে ওঠে। উপরের পদ্ধতিগুলো ধৈর্য সহকারে মেনে চলুন। আল্লাহর কাছে নিয়মিত প্রার্থনা করুন যেন তিনি আপনার অন্তরকে নামাজে স্থির ও মনোযোগী করে। আল্লাহ আমাদের সবাইকে নামাজে মনোযোগ ও বিনয় অর্জনের তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আরও কোনো প্রশ্ন থেকে থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।